উত্তর কোরিয়ার কিম জং আনের বয়স 40 হতে যাচ্ছে, কিন্তু আসলেই কি তাই? অনেকের বিশ্বাস সে দেশের এই সর্বোচ্চ নেতার জন্মদিন 8ই জানুয়ারি। আবার তার সঠিক জন্ম তারিখ নিয়ে ভিন্ন মতও আছে অনেক। আর কিম সম্বন্ধে এটাই কিন্তু একমাত্র রহস্য নয়। 2011 সালে দেশের ক্ষমতায় আসা উত্তর কোরিয়ার এই স্বৈরশাসক সম্পর্কে এমন 5টি অজানা বিষয় নিয়ে আমাদের আজকের আয়োজন। নাম্বার 1, কিম জং আনের জন্ম কবে? এটা আসলে সঠিকভাবে জানা যায় না। তার কত সালে জন্ম হয় এটা নিয়ে অনেক বিতর্ক আছে। 1982, 1983 বা 1984ও হতে পারে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে রাজনীতির লেকচারার ডক্টর এডওয়ার্ড হাওয়েল বলছিলেন বিবিসিকে। তবে তার যেদিন জন্মদিন পালন করা হয় 8ই জানুয়ারি, সেটা সমাজতান্ত্রিক দেশটিতে আর 8-10টা স্বাভাবিক দিনের মতোই। কিন্তু প্রতি বছরের 16 ফেব্রুয়ারি তার বাবা দ্বিতীয় কিম জং এর জন্মদিন বেশ ঘটা করেই পালন করা হয় Day of the Shining Star হিসেবে। তার পিতামহ দ্বিতীয় কিম সাং এর জন্মদিন 15ই এপ্রিল, সেটাও পালন করা হয় ডে অব the sun হিসেবে। তবে তার বৃহৎ পরিবারের খুব বিশদ কোনো বিবরণ পাওয়া যায় না, তা অনেকটাই রহস্যে ঘেরা। উত্তর কোরিয়ার বিশেষজ্ঞ ডক্টর হাওয়েল বলেন, আমরা জানি যে কিমের সৎ ভাই আছে, যাদের একজন 2017 সালে মালয়েশিয়ায় খুন হন। ধারণা করা হয় কিম জং আনের বাবার 4 জন আলাদা সঙ্গিনী ছিল। তবে তার সমস্ত সম্পর্কই মানুষের চোখের আড়ালে রাখা হয়েছে। তার মা কো ইয়ং হুই জাপানে জন্ম নিয়েছিলেন বলে মনে করা হয় এবং 1960 সালে উত্তর কোরিয়ায় নর্তকী হিসেবে কাজ করতে আসেন। ধারণা করা হয় দ্বিতীয় কিম জং এর সঙ্গিনীদের মধ্যে তিনিই ছিলেন তার সবচেয়ে প্রিয়। 2018 সালে কো ইয়ং হুইয়ের একটি ছবি পাওয়া যায়, যে ছবিটা 1973 সালে তার জাপান ভ্রমণের সময় তোলা হয়েছিল। কোরিয়া টাইমসের প্রতিবেদনে বলা হয়েছিল, উত্তর কোরিয়া কো সম্পর্কে খুব বেশি কিছু বলে না, কারণ নর্তকী হিসেবে তার কোরিয়ার এবং জাপানের সঙ্গে তার পারিবারিক যোগসূত্র ছিল। জাপানে জন্ম নেয়া যারা আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোরিয়ান দ্বীপ দখল করে নেয় তাদেরকে নিচু শ্রেণীর হিসেবেই দেখা হয়। কিন্তু যেহেতু তিনি দ্বিতীয় কিম জংকে বিয়ে করেছিলেন, তার জীবন ছিল বিলাসবহুল, জানান ডক্টর হাওয়েল। নাম্বার 2, কিম জং আনের স্ত্রীকে। এটাও আমরা পুরোপুরি নিশ্চিত নই। আমরা জানি যে তার একজন স্ত্রী আছে যার নাম রি সোলজু, কিন্তু আমরা জানি না যে তাদের কখন বিয়ে হয়েছিল। কিন্তু রটনা আছে 2009 সালে তাদের বিয়ে হয়। কমরেড রি সোলজু সম্পর্কে খুব সামান্যই জানা যায়। তিনি কি আগে একজন সঙ্গীত শিল্পী ছিলেন যিনি গান গাওয়ার সময় মিস্টার কিমের নজরে পড়েন, এমন প্রশ্ন প্রচলিত আছে। উত্তর কোরিয়ায় তার নামে একজন শিল্পীকে পাওয়া যায়, তবে এটা কখনোই আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়নি যে তারা দুজন একই মানুষ। গোয়েন্দা কর্মকর্তার বরাত দিয়ে একজন আইন প্রণেতা জানান, তাদের বিশ্বাস রি সোলজু 2005 সালে এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের সময় উত্তর কোরিয়ার একজন চিয়ার লিডার হিসেবে দক্ষিণ কোরিয়ায় গিয়েছিলেন এবং তিনি চীনের সঙ্গীত নিয়ে পড়াশোনা করেছেন। রি সোলজু মিস্টার কিমের স্ত্রী। এর বাইরে উত্তর কোরিয়া তার ব্যাপারে আর কোনো তথ্য দেয় না। নাম্বার 3, কিম জং আনের সন্তান কতজন? তার পরিবারের এই আরেকটি বিষয় সম্পর্কেও তেমন কিছু জানা যায় না। এক্ষেত্রেও গুজব আছে যে 2016 সালে রি সোলজু সন্তান সম্ভবা হন, কারণ সে সময় তিনি জনসম্মুখের বাইরে চলে যান। তবে এটা কখনই আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়নি। তার আগের দুই সন্তান 2010 ও 2013 সালে জন্ম নেন বলে ধারণা করা হয়, কিন্তু তাদের কোনো ছেলে আছে কিনা যে পরবর্তীতে কিম জং আনের উত্তরসূরি হতে পারে সেটাও জানা যায় না। তবে সম্প্রতি দক্ষিণ কোরিয়ার জাতীয় গোয়েন্দা সংস্থা জানায়, কিম জং আনের মেয়ে কিম জু আয়ে হতে যাচ্ছেন তার উত্তরসূরি, উত্তর কোরিয়ার ভবিষ্যৎ নেতা। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা বেশ কয়েকবারই তার মেয়েকে নিয়ে জনসম্মুখে এসেছেন, যা থেকে ধারণা করা হয় কিম জু আয়ে মিস্টার কিমের দ্বিতীয় সন্তান এবং তার বয়স 10 বছর। তার সম্পর্কে আমরা সর্বোচ্চ যেটা জানি তা হলো 2023 সালে মিস কিম কমপক্ষে 5বার প্রকাশ্যে এসেছেন। আমরা এখনও তার সন্তানদের সম্পর্কে বিস্তারিত সব জানি না, ডক্টর হাওয়েল আমাদের মনে করিয়ে দিচ্ছেন। যুক্তরাষ্ট্রের সাবেক বাস্কেটবল তারকা ডেনিস রডম্যান, যিনি বিস্ময়করভাবে কিম জং আনের খুব কাছের বন্ধু, তিনি 2013 সালে এক সাক্ষাৎকারে তার মেয়ের নাম প্রকাশ করেন। আর তার আরও সন্তান আছে, কিন্তু তাদের ব্যাপারে প্রায় কিছুই জানা যায় না। আমরা জানি না তাদের মাকে, যোগ করেন এই উত্তর কোরিয়া বিশেষজ্ঞ। তবে অনেক বিশ্লেষক, বিশেষ করে দক্ষিণ কোরিয়ার স্পাই এজেন্সি, যেটা মনে করে তা হলো কিম জু আয়েকে গড়ে তোলা হচ্ছে পরবর্তী নেতা হিসেবে। ডক্টর হাওয়েল অবশ্য তেমনটি মনে করেন না। তার মতে সে এখনও অনেক ছোট, আর কিম জং আনের প্রভাবশালী বোন কিম ইয়ো জং এর প্রচুর অভিজ্ঞতা ও যোগাযোগ আছে উচ্চ শ্রেণীর সাথে। এটা তাকে তার ভাইয়ের জায়গা নিতে অনেক বেশি এগিয়ে রেখেছে। উত্তর কোরিয়ার নেতাকে তার মেয়ের সঙ্গে মিসাইল ছোড়ার সময় দেখা গিয়েছে, খাবার টেবিল বা ফুটবল ম্যাচেও দেখা যায়। এর কারণ তিনি নিজেকে একজন পারিবারিক মানুষ হিসেবে এবং আন্তরিক নেতা হিসেবে দেখাতে চান, বলেন ডক্টর হাওয়েল। নাম্বার 4, কেন এত বিলাসী জীবনযাপন করেন কিম জং আন? পরমাণু বোমা ও মারণাস্ত্র তৈরির অভিযোগে জাতিসংঘ এবং পশ্চিমা দেশগুলো বছরের পর বছর উত্তর কোরিয়া এবং দেশটির নেতার উপর কঠোর নিষেধাজ্ঞা দিয়ে আসছে। কিন্তু ডক্টর হাওয়েল বলেন, নিষেধাজ্ঞা এড়াতে যা যা করা সম্ভব তা সবই করছেন কিম জং আন। দেশটির শাসকদের জন্য আলাদা অর্থ সবসময় সংরক্ষিত থাকে। কিম এটা ধরে রাখতে চান যাতে তিনিও তার পরিবার বিলাসবহুল জীবনযাপন করে যেতে পারেন, জানাচ্ছেন ডক্টর হাওয়েল। ডক্টর হাওয়েলের বিশ্বাস, বিশ্বজুড়ে এমন অনেক দেশই আছে যারা উত্তর কোরিয়াকে অর্থ দিতে চায় এবং অভিযোগ আছে অন্য উপায়েও তহবিল আসে সেখানে। মানুষ প্রায়ই মনে করে যে উত্তর কোরিয়া সবকিছু থেকে বিচ্ছিন্ন একটা দেশ, যাদের কোনো ইন্টারনেটও নেই, কিন্তু তাদের আসলে রাষ্ট্র নিয়ন্ত্রিত ইন্টারনেট আছে, আর সাইবার হামলা তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল। কিমের সরকার অন্য দেশের কম্পিউটার সিস্টেম হ্যাক করে অর্থ চুরি করে তাদের নিজেদের দেশের অর্থনীতি ও পরমাণু প্রকল্পগুলো চালু রাখতে, বলছিলেন ডক্টর হাওয়েল। নাম্বার 5, জনগণের ভালোমন্দ নিয়ে কিম জং আন কি ভাবেন? 2020 সালে এক সামরিক প্রদর্শনীর বক্তব্যে এই সর্বোচ্চ নেতার ভিন্ন একটা দিক উন্মোচিত হয়। তিনি তার সৈন্যদের মহামারী ও সাম্প্রতিক প্রাকৃতিক দুর্যোগে তাদের কাজের জন্য ধন্যবাদ দেন। বক্তব্যের এক পর্যায়ে তার দেশ যে সংগ্রাম করে চলছে সেটা বলতে গিয়ে কান্না মুছতে দেখা যায় তাকে। উত্তর কোরিয়ার কোনো নেতার এমন আবেগ প্রদর্শন খুবই দুর্লভ। কোনো কোনো পর্যবেক্ষকের মতে তার দেশ যে অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে তার মাঝে তিনি নিজের মানবিকতা দেখানোর চেষ্টা করেন, যদিও তার আয়েশি জীবনযাপন ভিন্ন কথা বলে। কিম জং আন তার পিতামহ দ্বিতীয় কিম সাং এর প্রচলন করা বিলাসবহুল ট্রেনে করে লম্বা ভ্রমণের ঐতিহ্য ধরে রেখেছেন। এক রাশিয়ান মিলিটারি কমান্ডার, যিনি কিম জং আনের বাবা দ্বিতীয় কিম জং এর সাথে 2001 সালে এক যাত্রায় সাক্ষী হয়েছিলেন, জানান তার নিজস্ব ওরিয়েন্ট এক্সপ্রেসের চাকচিক্যের কথা। সেখানে রাশিয়ান, চাইনিজ, কোরিয়ান, জাপানিজ ও ফ্রেঞ্চ যে কোনো খাবার অর্ডার করা সম্ভব ছিল। তিনি লেখেন, জীবন্ত বড় চিংড়ি এবং বিশেষ বোর্দো ও বার্গান্ডি ওয়াইন প্যারিস থেকে সেখানে উড়িয়ে আনা হতো। এছাড়া তার প্রাইভেট বিমান সহ অন্যান্য যত দামি বিলাসবহুল পরিবহনগুলো রয়েছে সেগুলো উত্তর কোরিয়ায় জনগণের দারিদ্র পীড়িত জীবনের ঠিক বিপরীত। উত্তর কোরিয়ায় বসবাসকারী একজন বিবিসিকে বলেন, সেখানে খাদ্য এতটা দুষ্প্রাপ্য যে তার প্রতিবেশীকে না খেয়ে মরতে হয়েছে। বিশেষজ্ঞরা বলেন, 1990 দশকের পর থেকে এখন তারা সবচেয়ে খারাপ সময় পার করছে। এখন প্রশ্ন আসে, তাহলে কিম কোন বিষয়গুলো অগ্রাধিকার দেন? তিনি শুধুমাত্র তার ক্ষমতাকে ধরে রাখতে চান সেটাই না, একই সাথে তার দানবীয় ও স্বৈরাচারী শাসন ব্যবস্থাও চালু রাখতে চান। তিনি তার দেশের 26 মিলিয়ন লোককে নিয়ে খুব একটা ভাবিত নন, বলছেন এডওয়ার্ড হাওয়েল। সুপ্রিয় ভিউয়ার, উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতার জীবনের 5টি অজানা দিক নিয়ে এই ছিল আমাদের আজকের আয়োজন। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতার এই 5টি বিষয় সম্পর্কে আপনি কি আগে থেকেই জানতেন? আগে থেকে জানলে ভিডিওটির কমেন্ট বক্সে অবশ্যই ইয়েস লিখুন, না হলে নো লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও যত বেশি সম্ভব শেয়ার করুন। সবশেষে আপনি আমাদের চ্যানেলটি আজই প্রথম ভিজিট করে থাকলে চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।